খুবই গুরুত্বপূর্ণ এগুলো, কারণ আমাদের যতটা আমরা এগুলো শিখে থাকবো, আমাদের যদি ভবিষ্যতে কাজের মাধ্যমে কোনো কিছু প্রবলেম হয় তাহলে কিন্তু নিজেরা কিন্তু সেই জায়গা থেকে সেই প্রবলেমগুলো আমরা সমাধান করতে পারবো। তো আগের দিন আমরা rhino দেখিয়েছিলাম, আজকে ম্যাট্রিক্সে দেখাচ্ছি। সবই একই জিনিস, খালি একটু আইডিয়া করে নিলেই কাজ মিটে যাবে। তো এরকমই একটা কিছু setting দেখো, আমরা এখানে দেখো টুলবার করেছি, টুলবার লিখে সার্চ করলাম। আগের দিনও এটা বলেছিলাম বা আগের ক্লাসে আমরা বলেছিলাম। দেখো এখানে যে টুলবারটা আমার পছন্দ হবে সেটা যদি আমি ঠিক চিহ্নটা দিই তাহলে থাকবে, আর ঠিক চিহ্নটা যদি তুলে দিই তাহলে কিন্তু আমার টুলবারটা কিন্তু এখান থেকে সেটা চলে যাবে। ওকে, দেখো পুনরায় আবার ঠিক টুলবারটা দেখো আবার ঠিক চিহ্ন দিলাম, এখানে পুনরায় কিন্তু সেটা আবার এখানে চলে আসলো। আগের ক্লাসে আমরা এটা দেখিয়েছিলাম তো এই টুলবার্সের ব্যাপারটা, তো সেটা rhino দেখিয়েছিলাম, একই জিনিস, খালি লুকিংটা কিছুটা ডিফারেন্স হয়। দেখো আবার setting য়ে আসলাম, setting য়ে দেখো আমরা একটা সাইডে দেখো আলাদা পরপর যে লিস্টটা পাচ্ছি সেই লিস্টটা দেখো পরপর করে একটার পর একটা কিন্তু আমরা পাচ্ছি। এটা setting য়ের জায়গা থেকে দেখো টোটালটাই, এটাকে কিন্তু আমরা আবার একটা অন্যভাবে পেতে পারি। তো আমরা যেমন এখানে ডাইরেক্ট setting য়ে ক্লিক করে আমরা এই সেটিংটাকে দেখতে পাচ্ছি। আমরা যদি ফাইল মেনুতে আসি, দেখো ফাইলে ক্লিক করলাম, এখানে প্রপার্টিস বলে যে অপশানটা আছে প্রপার্টিসটা ক্লিক করলাম, তাহলে দেখো আমরা পুনরায় কিন্তু একইভাবে একই সেটিংস কিন্তু আমরা কিন্তু দেখতে পাবো। তো এই সেটিংয়ের ভিতরেই আমরা আস্তে আস্তে আগের ভিডিওতে কিছু কিছু মানে আমরা setting সম্পর্কে শিখেছিলাম, তো আজকেও কিছু আমরা নতুন কিছু setting শিখব। দেখো আমরা কি করছি, প্রথমে দেখো আমরা যে সেটিংটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে দেখো অনেকগুলো অপশান থাকছে অ্যাপে, ঠিক আছে। তো এখানে হ্যাচ বলে যেটা আছে, হ্যাচটা আমাদের হচ্ছে যখন আমরা জালি রিং ব্যবহার করি, তো সেই জালি রিংয়ের ক্ষেত্রে এই হ্যাচটাকে আমরা কিন্তু ইউজ করে থাকি। তো মানে আমরা যখন ভবিষ্যতে যখন তোমাদের জালি রিংগুলো সম্পর্কে আরও কিছু ডিসকাস করবো, খুব তাড়াতাড়ি ডিসকাস করবো, কারণ অনেক ভিডিও আছে, রিং আছে, অনেক কাজ দেখানোর ব্যাপার আছে, তো আমাকে সবগুলি একবারে মেনটেন্স করে করতে হচ্ছে। তো নেক্সট দেখো লেখা আছে কিন্তু এখানে কিন্তু একটা গ্রিড বলে একটা দেওয়া আছে, গ্রিড। এই গ্রিডটা কি? এই গ্রিডটা দেখো, গ্রিড এখানে দেখো তো এখানে 20 দেওয়া আছে, মানে আমরা যে ছোটোবেলায় যে গ্রাফ পেপার যেগুলো ইউজ করেছিলাম, তো ক্লাস 8-9-এ এই পড়ার সময় দেখো এই গ্রাফ পেপার যেটাকে আমরা বলি, তো এই গ্রাফ পেপারে দেখো একটা মানে নির্দিষ্ট একটা মাপ আছে, ডিস্ট্যান্স আছে, লম্বাটা কতটা হবে বা চওড়াটা কতটা হবে, ঠিক আছে। এই টোটালসটাই কিন্তু ওইখানে যে গ্রিড বলে যে অপশানটা ছিল না, ওই গ্রিড বলে অপশানের মধ্যে টোটালটাই কিন্তু ওখানে আমাদের ওখান থেকে ক্যালকুলেশনের মাধ্যমে দেওয়া থাকে। আমরা যদি গ্রিডটাকে যদি বাড়াই তাহলে বাড়বে, আর গ্রিডটাকে যদি কমাই তাহলে সেখান থেকে সেটা কিন্তু আমাদের কমবে। নেক্সট আগের দিনে আমরা শর্ট ভিডিও দেখেছি, মানে শর্ট ভিডিও মানে আমরা শর্টকাট দেখেছিলাম কীভাবে আমরা এগুলো শর্টকাট কি বানাতে হয়। তো আমরা আগের ভিডিওতে যদি দেখেছি আমরা দেখছি না। তারপরে নেক্সট আমরা যেটা দেখবো অ্যাপিয়ারেন্স। তো এই অ্যাপিয়ারেন্সটা আজকে আমরা দেখবো। অ্যাপিয়ারেন্সটা আগে ডিসকাস করি না আমরা ভিডিওতে। তো দেখো এখানে অ্যাপিয়ারেন্সটা একটু আমাদের লুকিংটা জায়গাটা চেঞ্জ হবে। আমাদের উপরে যে মানে কমান্ড গ্রুপ যেগুলো আছে ওগুলো চেঞ্জ হবে। দেখো প্রথমেই আছে কি লেখতে মানে ফন্টের যে স্টাইল লেখার, তো আমার এখানে ফন্টের স্টাইলটা দেখো আমি যেরকম ফন্টের স্টাইল করবো দেখো সেরকম কিন্তু ওখানে চেঞ্জ হচ্ছে। দেখো কমান্ড লেখাটা চেঞ্জ হয়ে গেল। আবার যদি মনে হয় অন্য কিছু চেঞ্জ করব তাহলে অন্য কমান্ডও কিন্তু আমরা দিতে পারি। যেই কমান্ড দেবো দেখো বা ফন্টের স্টাইল, তো সেই একইভাবে সেই ফন্টই কিন্তু আমরা কিন্তু পাবো। যেইভাবে আমরা Microsoft Word, Excel, PowerPoint করি, প্রতিটা কিন্তু আমরা যেমন ফন্টের স্টাইল চেঞ্জ করি, আমরা কিন্তু এখানে ঠিক একইভাবে কিন্তু এইভাবে কিন্তু আমরা ফন্টের স্টাইল কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। ওকে, তো এবার মেন ব্যাপার হচ্ছে ফন্টটা যেটা আছে টেক্সটের যে সাইজ কত বড় করব। আমি যে 10 ছিল এটাকে আমি একটু বাড়িয়ে নিচ্ছি। দেখো আমি একটা আনুমানিক একটা আমি ধরো 20-22 এরকম একটা রাখছি। তো রাখার পর আমি হচ্ছে এখানে ওকে করে দেবো। দেখো আমার কমান্ড লেখাটা কিন্তু এখানে দেখো অলরেডি কিন্তু বড় হয়ে গেল। তাহলে ফন্টের যে সাইজটা আমাদের কমান্ডের, তো ওই ফন্টের সাইজটা কিন্তু আমাদের এখান থেকে বেড়ে গেল। নিজেদের মতো এটা আমরা সেট করতে পারি, আমরা বড় করব কি ছোট করব। এবার দেখো আবার ছোটো যদি করতে যদি 10 করে দিলাম, পুনরায় কিন্তু এটা আবার কিন্তু ছোট হয়ে গেল। ওকে, আচ্ছা নেক্সট আমরা আবার setting অপশানে আসলাম। একই অপশানের মধ্যে আমরা পরের অপশানগুলোতে আমরা কাজ করব। নেক্সট যেটা আছে আমাদের ব্যাকগ্রাউন্ড। তো দেখো ব্যাকগ্রাউন্ড এখানে আমার যে কালারটা কিন্তু আছে অ্যাকচুয়ালি সেই কালারটাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে আছে। এবার কালারটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি। দেখো আমরা রেড টাইপে একটু করে দিচ্ছি। দেখো তাহলে দেখো ওই যে ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু আমার এখানে চেঞ্জ হয়ে গেল। ওকে, তো যেটা রাখতে চাইবো সেটা ক্লিক করে ওকে করে দিলে সেটা ব্যাকগ্রাউন্ডটা আমার কালার কিন্তু সেখান থেকে হয়ে যাবে। নেক্সট আছে টেক্সট কালার, যে লেখাটা আছে ধরো টেক্সটের কালারটা আমি রেড করব। দেখো তোমাদের চেঞ্জ করে দিলেই কিন্তু আমাদের এখানে টেক্সট কালারটাও কিন্তু আমাদের এখানে চেঞ্জ হয়ে যায়। পুরোটাই আমি ব্ল্যাক করে দিলাম। এবার যার যেটা মনে হবে করলে ঠিক হবে তারা কিন্তু সেটা করবে। তো এখানে কোনো দ্বিমত নেই। এবার নেক্সট এখানে দেখো মেনু, তাহলে মেনু কোনটা দেখো আমরা যে মেনুটা যে ক্লিক করলাম চলে গেল, আবার মেনুটা যে ক্লিক করলাম আবার চলে আসলো। দেখো মেনুতে দেখো ফাইল, এডিট থেকে শুরু করে ভিউ থেকে এগুলো সব rhino টুলবার্সের যেগুলো ছিল সেই rhino টুলবার্সের মধ্যে সেগুলো থাকে। তারপর কমান্ড প্রম্পট দেখো যেটা আমরা কমান্ড যেটা ইউজ করছিলাম ঠিক চিহ্ন দিলে ওটা চলে আসে, আর ঠিক চিহ্ন দিই মানে আবার বন্ধ করে দিই আবার চলে যাচ্ছে। স্ট্যাটাস বার মানে নিচের এই অপশানটা দেখো। তো এইভাবে দেখো প্রতিটা যে সমস্ত আমাদের কমান্ড গ্রুপগুলো যেগুলো আমাদের থাকে বা মেনু বারগুলো যেগুলো থাকে, প্রতিটা মেনু বারই কিন্তু এক একটা কিন্তু আলাদা আলাদা কাজের বৈশিষ্ট্য আছে। তো আমাদের যদি কোনো কারণে কোনো মেনু বার যদি আমাদেরকে যদি না শো হয় তো আমরা কিন্তু এই জায়গা থেকে সেই কমান্ডগুলো একটু ভালো করে দেখে নেব, আমাদের সেই অপশানগুলো ঠিকঠাকভাবে আমাদের প্রসেস মেনটেন্স করা আছে কি না। যদি মেনটেন্স করা থাকে তাহলে দেখো টোটালটাই কিন্তু আমরা মানে এই কমান্ডগুলো আমরা কিন্তু পেয়ে যাব।